হ্যালো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আপনারা দেখছেন Abdullah Cnpi ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিও। তো ভিডিওটির মূল টপিক হচ্ছে যে কিভাবে করে আপনি ফেসবুকের ফটো বা রিলস বা যে কোনো ধরনের ভিডিওর কোয়ালিটি এইচডি মোডে আনতে পারবেন। এই জন্য ফার্স্ট টাইম আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে ফেসবুকের যে প্রফেশনাল অ্যাপ আছে সেটি ব্যবহার করতে হবে এবং আপনার যে ফোনের ক্যামেরা সেটি মূলত ভালো হতে হবে। তো আমি বিগত কয়েকদিন থেকে যে ফটো বা ভিডিওগুলো আপলোড দিচ্ছি সেগুলো মূলত হচ্ছে এইচডি কোয়ালিটির। এ কারণে আমাকে ফেসবুক দিচ্ছে একটি এস এম এস দিয়েছে যে আপনি আপনার মানে ফটো বা রিলস বা ভিডিওর মান এইচডি কোয়ালিটি হওয়ার কারণে আপনার ভিউয়ের পরিমাণটা আমরা বৃদ্ধি করেছি। চলুন দেখা যাক, স্ক্রিনের দিকে লক্ষ্য করা যাক। তো ফেসবুক অ্যাপের মধ্যে প্রবেশ করার পরে এই যে এখানে আপনার নোটিফিকেশানের এখানে খেয়াল করুন, এখানে খেয়াল করলে আপনি দেখতে পাবেন আমাকে এখানে একটি এস এম এস দিয়েছে Facebook, we increased your distribution because you consistently posted high quality content. মানে এর কথা হচ্ছে যে আপনি ইতিমধ্যে হাই কোয়ালিটি কন্টেন্ট মানে আর কি আপলোড দেওয়ার কারণে আপনার ইনক্রিজ মানে আপনার ভিউর পরিমাণটা আমরা বৃদ্ধি করেছি। তো এভাবে যদি আমরা প্রত্যেকটা ভিডিও বা রিলস বা যে কোনো ধরনের কন্টেন্ট এইচডি মোডে কোয়ালিটিতে আমরা আপলোড দেওয়ার চেষ্টা করি, তাহলে আশা করা যায় আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পেতে সহজ হবে এবং দ্রুত পাবো। এরকম অনেকেই পেয়েছে, ইতিমধ্যে আমার কাছে মেসেজ এসেছে। তো ভিডিওটি মূলত আজকের এখান থেকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Abdullah Cnpi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।